তো হ্যালো বন্ধুরা, সেন্টু অফিসিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছেন জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি tractor, জমির মধ্যে tractor টি ফেসে গেছে। তো একটা বাঁশ বেঁধলাম, বাঁশ তোলা গাছের ভিটা নিয়ে আনলাম, অনেক কষ্ট করলাম। অনেক কষ্ট করার পর দেখা যাচ্ছে গাড়িটা উঠাতে পারছি কি না পারছি, অবশ্যই কমেন্টে জানাবেন। আর খুব রিস্ক ভাই, যদি একবার tractor যদি ফেঁসে যায়, মানে এর মতন পাপের জিনিস কোনো জিনিস নাই, মানে খুব মেহনত করতে হয় এবং খুব কষ্ট করতে হয়। তো দেখতে পাচ্ছেন সামনেকার চাকা মনে হচ্ছে মাথার উপর উঠে যাচ্ছে। তো মানে কি আর বলবো ভাই, জমি ভালো জমি, অথচ গাড়িটি ফেঁসে গেছে এমনভাবে, তো গাড়িটি উঠাতে পারছি না। তবুও আমি tractor নিয়ে আনলাম, আর এখানটা tractor Sonalika tractor, তো সাইডে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো ড্রাইভার খুব ভয় করছে, মানে কারণ একটুর জন্য গাড়ি পাল্টি মেরে দেবে এরকম, মানে ভিটাতে যদি গাড়ি করা যায় তাহলে দেখা গেল যে গাড়িটি উল্টে যায় বেশিরভাগ। তো এখন দেখা যাক গাড়িটি কিভাবে উঠাচ্ছে ড্রাইভারকে। ড্রাইভারকে বললাম যে এক মেজারমেন্টভাবে গাড়িটি উঠাতে হবে, নাহলে গাড়িটি উঠবে না। তো অনেকটা মোটা ভিটা নিয়ে এসছে, সে কারণে দেখতে পেয়েছেন গাড়িটি সামনেকার চাকা মাথার উপর উঠে যাচ্ছে। অনেকটা রিক্সি কাজ দেখতে পেয়েছেন, মানে কি বলবো ভাই, অনেকক্ষণ ধরে গাড়িটি উঠাচ্ছি। তো দেখতে পাচ্ছেন গাড়ি একদম স্ট্রেট হয়ে গেছে, মানে সামনেকার চাকা। আর গাড়িটি খুব আল, মানে কি আর বলবো ভাই, মানে বলার বিষয় নয়, নিজে যদি চোখে দেখেন বুঝতে পারবেন। আর এই ভিডিওতে দেখতে পেয়েছেন কতটা হাইট উঠেছে, আপনারা সঠিকভাবে দেখতে পাচ্ছেন না, কিন্তু অরিজিনাল ভিডিওটা অনেকটা খাড়া হয়ে গেছে, একদম নাইনটি ডিগ্রি একদম স্কেল হয়ে গেছে যেরকম। তো দেখতে পাচ্ছেন নাইনটি ডিগ্রি স্কেল হওয়ার পরও গাড়িটি সামনেকার দিকে একদম চাগিয়ে গেছে এবং লোটার কাটা আছে, লোটারটা কাটা আছে বলে ভয় করছে। তো দেখা যাক গাড়িটি উঠাতে পারছি কি না পাচ্ছি, অবশ্যই কমেন্টে জানাবেন যে এভাবে গাড়ি এতটা রিস্কভাবে গাড়ি উঠানো খুবই প্রয়োজন ছিল। তো প্রয়োজন ছিল বলে গাড়িটি উঠাতে পারবে। আর এরকমভাবে খাতরা ড্রাইভার, নিচু দেশবেলা ড্রাইভার, যেরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো ভাই এর সঙ্গে না হয়। তো অনেকটা ওনাকে বোঝানো হয়েছে যে ভাই এত রিস্কিভাবে গাড়ি তুলিও না, দরকার হলে আমি রসা বেঁধে নিচ্ছি। তো দেখা যাক গাড়িটি উঠাতে পারছে কি না পারছে। দেখতে পেয়েছেন গাড়িটি স্ট্রেটভাবে খারাপভাবে দাঁড়িয়ে গেছে। তো এরকম ভিডিও ভাই অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবে আপনারা, কারণ এরকমভাবে সিরিয়াস নিয়ে নেওয়াটা অনেকটা ঝুঁকিপূর্ণ কাজ। তো দেখতে পেয়েছেন অনেকটা কষ্ট করার পর এক সামান্য ছয় ইঞ্চি মতন গাড়িটি উঠলো। তো এভাবে গাড়িটি উঠাতে অনেক কষ্ট হচ্ছে, মানে কি আর বলবো ভাই, ড্রাইভারের পা একদম কাঁপছে। তো লোয়ে গাড়িটি তুলাচ্ছে যেহেতু, দেখা যাক কি গাড়িটি উঠতেছে কি না উঠতেছে। তো দেখতে পেয়েছেন গাড়িটা একদম মানে স্ট্রেটভাবে দাঁড়িয়ে গেছে, আপনাদেরকে সেভাবে ভিডিও করা হয়েছে। আর গাড়িতে উঠলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলে। তো দেখতে পেলেন গাড়িটি সম্পূর্ণভাবে উঠালাম। তো আশা করি আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।